আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, সারা পৃথিবী জুড়ে আমাদের অসংখ্য বাঙালি ভাই বোন আছেন যারা অনেক ভালো পজিশনই আছেন, অনেক ভালো পজিশনের কাছাকাছি আছেন, কিন্তু সামান্য একটু বাংলা ইংরেজি পড়ালেখা না জানার কারণে, সামান্য একটু গাণিতিক হিসাব কিতাব না জানার কারণে ভালো পজিশনটাকে ধরতে পারতেছেন না। ঠিক কিনা? জি, অনেকেই আছেন এই পড়ালেখার জন্য প্রতিদিন পদে পদে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছোট হওয়া লাগতেছে। তো এই সকল মানুষ, এই সকল লোকদের জন্যই আমাদের সান একাডেমির সবসময়ের কর্মপ্রচেষ্টা। সেই 2020 সাল থেকে শুরু করে আজকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অসংখ্য ভাই বোন আমাদের এখান থেকেই বাংলা ইংরেজি আপনারা শিখেছেন, শিখতেছেন এবং ধীরে ধীরে নিজের জীবনের উন্নয়নও করার চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে অনেকগুলো অনলাইন লাইভ ক্লাসের বেস কমপ্লিট করেছি, যেখানে আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন এবং তার সুফল ইনশাল্লাহ পেয়েছেন। ঠিক একইভাবে অনেকে আছেন যারা আসলে এখনো পর্যন্ত সান একাডেমির কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানেন না, বুঝেন না, তাদের জানার জন্য বলতেছি, আপনার যদি কোনো যোগ্যতাও না থাকে, মানে বাংলা ইংরেজি পড়ার ক্ষেত্রে যদি আপনার যোগ্যতা হয় জিরো, মানে আমি কিচ্ছু জানি না, আপনি দুনিয়ার যেখানে থাকেন যদি একটা মোবাইল ফোন আর ইন্টারনেট কানেকশন থাকে, আপনার বয়সটা যতই হোক 15 থেকে শুরু করে 75-এর মধ্যে, আপনি সান একাডেমিতে অনলাইনে সরাসরি আমাদের সাথে ক্লাস করে বাংলা ইংরেজি শিখতে পারেন, কোনো সমস্যা নেই। ক্লাস কিভাবে করতে হয়, কিভাবে করবেন, এই বিষয়গুলো আপনারা যখন ভর্তি হবেন তখন আমরা বিস্তারিত বুঝিয়ে দেব। এই মুহূর্তে আজকে থেকে বাংলাদেশ সময় রাত 10টা থেকে 11টা এই বেচে শিক্ষার্থী ভর্তি চলতেছে।
বাংলাদেশ সময় রাত 10টা থেকে 11টার বেচে শিক্ষার্থী ভর্তি চলতেছে। আপনি দুনিয়ার যেখানে থাকেন ওই দেশের টাইমের সাথে এই টাইমটাকে মিলিয়ে আগে চিন্তা করবেন, এই টাইমটা আপনার জন্য উপযুক্ত কি না, মানে আপনি এই সময়ে ক্লাসে উপস্থিত থাকতে পারবেন কি না। যদি মনে হয় পারবেন, it's okay. আর একটা কথা মাথায় রাখতে হবে, খরচ। আমাদের এখানকার ভর্তি ফি 1000 টাকা। যদি আপনি বাংলা শিখতে চান প্রতি মাসের বেতন হচ্ছে 1500 টাকা। যদি ইংরেজি শিখতে চান আমাদের সাথে প্রতি মাসের বেতন 2000 টাকা। আর যদি আপনি মনে করেন আমি উভয় বিষয় একসাথে শিখব, বাংলাও শিখতে চাই ইংরেজিও শিখতে চাই, তাহলে প্রতি মাসের বেতন 3000 টাকা। ঠিক আছে? এই খরচটাও মাথায় রেখে চিন্তা করতে হবে যে আসলে আমার দ্বারা এটা পসিবল কি না। আশা করি স্যারের সব কথাই বুঝতে পেরেছেন। এই কোর্সগুলো চলবে 3 মাস পর্যন্ত, ঠিক আছে? এখন ভর্তি চলতেছে, মার্চ মাসের শুরু থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু হবে। মার্চ যাবে, এপ্রিল যাবে, মে যাবে, এই 3 মাস এই কোর্স চলবে। তো প্রশ্ন জাগে, স্যার আমি কি 3 মাসে সব পেরে যাব? হ্যাঁ, আপনি সব পারবেন, তবে কতটুকু? যতটুকু হইলে একজন মানুষ অন্তত পক্ষে বাংলা ইংরেজি রিডিং পড়াটুকু পড়তে জানে, মোটামুটি চলার মতো লেখাটা লিখতে জানে, ততটুকু অভিজ্ঞতা এই 3 মাসে আপনার অবশ্যই হবে। তারপর যদি আপনি মনে করেন যে আমি আরও ভালো শিখতে চাই, আমি আরও ভালো করে বাংলা আরও অনেক দূর যেতে চাই, আমি ইংরেজির অনেক কিছু শিখতে চাই, হ্যাঁ শিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। ক্লাস চলে জুম নামক একটা সফটওয়্যার দিয়ে, অ্যাপ দিয়ে। এটা আপনি ভর্তি হওয়ার পর বিস্তারিত আমরা বুঝিয়ে বলবো কিভাবে ওই অ্যাপস ইনস্টল করে আপনি ব্যবহার করবেন, কিভাবে ক্লাসে ঢুকবেন, কি কি করতে হবে, সেই নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই। তাহলে ভর্তি এখন চলতেছে, এই মাসের 30 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। ফেব্রুয়ারি তো আর 30-এ হয় না, ফেব্রুয়ারি হলো 28, তাই না? তাহলে 28 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ ভর্তি চলবে। এর মধ্যে আপনি যদি মনে করেন সব কিছু মিলিয়ে আপনার ভর্তি হওয়া দরকার, একটু বাংলা একটু ইংরেজি আপনার জানা খুবই দরকার, টাকা খরচ করার মানসিকতা আছে, যথাযথ সময় আছে, সব কিছু ওকে মনে হইলে নিচে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা বেসে সাধারণত 12 থেকে 15 জন স্টুডেন্ট নিয়ে কার্যক্রম শুরু হয়, ঠিক আছে? যদি ভর্তি হবেন মনে করেন, অতি সত্বর স্যারের সাথে যোগাযোগ করে আপনার ভর্তি কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দীর্ঘ সময়ের আশায় বসে থাকেন না, আমি পরে অমুক সময় করবো তমুক সময় করবো না। 12 থেকে 15 জন হয়ে গেলে ইনশাল্লাহ ভর্তি আমরা ক্লোজ করে দেব। আরেকটা কথা মনে রাখা জরুরি, অনেক সময় আমরা এটা দেখি যে স্যার রাত 10টা থেকে 11টা এই বেচটা আমার জন্য ছিল সবচেয়ে সুন্দর সময়, কিন্তু আমি তো খবর পাইলাম না। এই উপযুক্ত সময় বারবার আসে না। যদি আপনি মনে করে থাকেন যে এই টাইমটা আপনার জন্য বেটার, তাহলে সুযোগ হাতছাড়া করার দরকার নেই, দ্রুত স্যারের সাথে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করে রাখবেন। ঠিক আছে ভাই, আশা করি সবই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।